ओ यार।
পরশে ভালোবাসা।
দেখ না ওরা কি করছে তাই।
হ্যাঁ, আমরা কি করলাম ওমা?
কি করছিস?
It's 100% love, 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 love. It's 100% love, love.
So hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, তোমাদের ভালো আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও, আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও, আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও। তো
আচ্ছা,
আজকে কার উপর প্র্যাঙ্ক করব? ইরফানের উপর প্র্যাঙ্ক করব। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো এখন প্র্যাঙ্কটা আমি শুরু করবো। ওরা এখন আছে ওইদিকে, আমি আবার এদিকে চলে এসে সন্দেহ করতে পারে। তো চলো ক্যামেরা সেট করে নিই, আর কি প্র্যাঙ্ক করতে চলে সেটা বুঝেই গেল, আর নতুন করে বলার দরকার নেই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। কি করো?
বসে
বসে।
রাখি আবার তোর সাথে?
আমি তোর সাথে থাকবো, আমি তোর সাথে থাকবো।
বল, তোর সাথে থাকবে।
আরে কিছু না, কিছু না, কিছু না। এই
কি কি
একসাথে চল।
কেন এরা?
আরে কিছু না,
কি হয়েছে?
কিছু না, কিছু না, কিছু না, আরে কিছু না, ঠিক আছে, কিছু না।
কি হয়েছে রাখি? কি হয়েছে বল?
মন মানে না, মানে না, মন মানে না।
চলে যাবো আমরা, তো ওইদিকে
হ্যাঁ চলে যাই, চল।
চলো চলো।
আরে না,
এই এদিকে আমরা চল।
আরে না, পাগল।
পাবলিক প্লেসে কি করছিস সব?
আরে আমি
এই ইরফান, ইরফান
আমরা মানা যায় সব।
কি করছে ইরফানের? খুব ভালো লাগছে মনে হয়।
পাগল নাকি তুমি?
কি বলছে?
সব বলে, সব বলে।
সেটাই, তুমিও না।
এই কি হচ্ছে রে ইরফান?
কি হলো?
পাগল হয়ে গেছো নাকি তুমি?
হ্যাঁ, কেন?
পাগল হয়ে গেছো নাকি? এখন কাজ করছো।
এই চল না রে, আমরা
তুমি না দিদি একটু বেশি বেশি করছো।
আমরা সাইডে গিয়ে বসি, ওটাই ভালো।
হ্যাঁ, সাইডে গিয়ে বসি। কি সাইডে গিয়ে বসি?
থাক না, একসাথে সবাই বসে রয়েছে।
হ্যাঁ,
সব হচ্ছে পাবলিক রয়েছে, পাবলিক প্লেসে।
কি হাসছিস কেন ফালতু?
ইরফানের মুখ পুরো লাল হয়ে যাচ্ছে লজ্জায়। তুমি কি বলো এসব?
কেন লজ্জা? লজ্জা কিসের ইরফান?
দেখবি তুই?
এই
কিসের লজ্জা ইরফান?
কিসের লজ্জা দেখি
কি
কিসের
বলছি লজ্জা?
ধর পাগল তোরা।
এ হাসছে কেন?
বারবার একটাই সিন।
কি করছিস কি তোরা সব?
চুমু খাবো রে।
কি মা, ছি ছি,
কি কথাবার্তা বলছো সব?
আমারও চুমু খাতে ইচ্ছা করছে।
কেন, কে কি করলো এখানে?
কি বলছো তুমি এসব?
অয়ন দাসনি বলে তুমি এসব করছো এসে?
কেন, কে কি করলো এখানে?
কি বলছো তুমি এসব?
অয়ন দাসনি বলে
মেয়ে হয়ে মেয়েকে বলছে।
জানি
কেন রে, খাওয়া যায় না?
তুই এখানে এসব কথা বলছিস কেন?
দেখ না ওরা কি করছে তাই দেখ।
হ্যাঁ, আমরা কি করলাম ওমা?
কি করছিস?
হ্যাঁ, আমরা কি করলাম ওমা?
কি করছিস তোরা?
ওমা।
এই, তুই হাসছিস কেন?
আমি
কিছু না, এমনি ওরকম করছে।
কেউ দেখুক বা না দেখুক।
কি করছিস?
কি হয়েছে রে রাখি?
কি হয়েছে বলো দিদি?
এই কি বলো?
আমি সব দেখেছি।
কি হচ্ছে গো? জান, আমি তো জানি না।
দাঁড়া দাঁড়া, ম্যাজিক তোদের দেখাচ্ছি।
কি দেখাচ্ছি ম্যাজিক? কিছুই না। হ্যাঁ,
জানি, এই দেখতে পাচ্ছি।
কি কি বলছো তুমি উল্টো পাল্টা?
কি হয়েছে ভাই?
কি কেস হয়ে যাচ্ছে?
ডাল মে থোড়া থোড়া কালা হে।
পুলিশ,
ডাল মে থোড়া থোড়া কালা হে।
পুলিশ, উকিল সব বের করে দিচ্ছে। কি হয়েছে?
মুখ লাল হয়ে যাচ্ছে।
কি হয়েছে?
পুরো এদিক দিয়ে ব্লাশ মারছে।
কি সব বল।
ओह यार, यार ये कितनी औसम।
এই কি হয়েছে গো?
জানি না।
কি হয়েছে?
কি করছে কি ওরা? বিলাস ফিলাস কি বলছে কিছু বুঝছি না আমি।
এই ছাড়, যা হয় হোক।
কি হলো?
একটা রিলস বাসি ভালো।
এই কি হলো গো?
দেখাবো কি হলো? এক
কি হলো?
কিছু হয়নি।
আরে যা হয় হোক গে, ছাড় না আর।
আমি বুঝতে পারছি না কি হচ্ছে।
রাখি কিছু,
আমি বুঝতে পারছি না কি হচ্ছে।
क्या जोक मारा भाई।
রাখি কিছু বলছে আমার বলছে।
ও!
রাখি কিছু বলছে আমার বলছে।
ও!
ই মা,
এবার বলো। বেশি।
এটাই হচ্ছিল। আমি হাসছি কি খালি খালি নাকি?
তাই ভাবি লাল কেন, লাল কেন, লজ্জায় লাল,
লজ্জা হেসেই যাচ্ছে।
এই যে
পাগল ছাগল।
আবার চোপ কেন তুমি তো? তোমার দাঁড়াও, দাঁড়াও।
তাই কি হয়েছে?
ইরফান আমাদের বলছে চোপ, আর বুকের ভিতর লাড্ডু ফুটছে।
Love, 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 love.
মানে লাড্ডু
হ্যাঁ, আমাদের বলছে চোপ।
তুমি না, মানে তুমি না মেন, জানো?
কি মেন?
তুমি যত সব।
দিদি তো বলিনি আমাদের।
ওই দেখ, ওই দেখ,
তো আমরা বলিনি আমাদের। তো আমরা চল যাই।
তুমি সব।
আর ভেতর আবার পড়েও যাচ্ছে।
হ্যাঁ,
আমরা চলে যাবো।
এই কি হইতো?
তোরা থাক, আমরা চলে
কেন কি হয়েছে? এরকম করার কি আছে?
পাগল নাকি তুমি?
কি করলাম?
হচ্ছেটা কি?
কি করছি? কি হলো? কি করলাম?
কই দেখি দেখি মুখটা দেখি।
আমরা কিছু বুঝি না, আমরা
ইরি বাবা।
লজ্জায়
ব্যাপার
হয়ে গেছে।
কচি কোকা লজ্জা পেয়েছে রে।
আরে জিম, লজ্জা করে না?
কি করলাম? কি করলাম?
এই দাঁড়া, আমরা না তোদের দাদা হয় আমরা।
হ্যাঁ।
আমাদের সামনে কি করছিস সব তুই?
কি করলাম?
হাট।
আমার এখন চুমু খেতে ইচ্ছা করছে। আমার এখন চুমু খেতে ইচ্ছা করছে।
ওরা
আমি কি করলাম?
লজ্জা শরম নেই?
না। কি করেছি?
লজ্জা শরম নেই?
কি করেছি আমি?
কি এখানে সবাই রয়েছে আর
এই তো।
আমার কথা শোন, আমরা চলে যাও, ওরা দুজন এখানে।
এই চ চ, এই চ।
না না না
আবার কি? না না কি?
কি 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 হয়েছে?
আরে জিম, তোর লজ্জা নাই?
কি লজ্জা নেই? তুমি আর রাখি দিয়ে চুমু খাও, তুমি আর রাখি দিয়ে চুমু খাও, তুমি আর রাখি দিয়ে চুমু খাও।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এই আমার ভাই।
তাই কি খাও? হ্যাঁ, ওই ওনার সাথে খাও।
পাগল নাকি?
ওনার সাথে খাও।
আর কেটে গেছে। কি হয়েছে তোর?
পাগল হয়ে গেছে বোধহয়।
এই তোমার এক্ষুনি দেখো রাখি দিয়ে তোমার চুমু দেবে, দেখো।
না না, আমি দেখতে চাই না, আমাদের দিদি হয় রাখি, আমার দিদি হয়।
এই তা তুই এই
সবাই
ইরফান এবার রেগে যাবে, চুলের মধ্যে কিন্তু মারবে।
হ্যাঁ।
না, আমার চুলে হাত দিও না, আমার রাগ হয়।
এই ইরফান, তুই কিছু বলছিস না?
ও হেসে হেসেই যাচ্ছে।
এ রে মানে ए धड़कन में ऐसा ऐसा होता है, ऐसा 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 होता है, ऐसा ऐसा इसलिए
এরও ভালো লাগছে।
मन में लड्डू फूटा बेटा।
मन में लड्डू फूटा।
একটা
চুমু দিয়ে যা।
যা একটা চুমু দিয়ে
এই
ঠিক আছে, दिल में लड्डू फूटा उसको। इरफान, ও দেখি দেখি গাড়ি দেখি।
একটা চুমু দিয়ে যা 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 যা।
চুমু। এ রাখি রাখি, এ রাখি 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 এখন। এই দেখি, এই দেখি, এই দেখি, এই দেখি। ও গাইস, এই রাখি আরেকবার আরেকবার আরেকবার। ও গাইস, ও ও ও ও
এই এ কি পাগল হয়ে
এই দেখ, এবার দেখ।
লজ্জা হয়েছে। মুখটা তোলে একটু দেখি দেখি।
মাজনু লালা মাজনু।
আরে একটা
কি বললো?
নতুন নতুন বইয়ের মতো লজ্জা পাচ্ছে, দেখো, লাল হয়ে গেছে।
সবাই চুমু খা।
চুমু খাবো, চুমু খাবো।
শোনো শোনো শোনো,
তোর এক মিনিট দেবো।
শোনো না।
এদিকে আয়, এদিকে আয়।
আচ্ছা আচ্ছা শোনো,
ওয়েট ওয়েট, যখন লুকিয়ে লুকিয়ে দিচ্ছিল
কথা
তখন কিছু না না,
তখন এই আমরাও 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 এবারে ঠিক আছে, এবারে ঠিক আছে।
আর আমরা এটা দিতে গেলে এবার কেমন লাগে
এইবারটা ঠিক আছে।
হ্যাঁ ওই বাবা কেমন লাগে?
দেখ, কেমন লাগে লুকিয়ে লুকিয়ে চুমু খাওয়া।
পেট ভরে গেছে নাকি?
এ আমরা প্রথমে দেখিনি, আমরা প্রথমে দেখিনি, দেখি লুকিয়ে লুকিয়ে দেখি শুধু এরাম এরাম হচ্ছে।
তোমার কি সমস্যা গো? তোমার কি সমস্যা গো? আরে এ দেখো এর কি অবস্থা দেখো।
আর একটা দেবো?
খাবো
কেন লুকিয়ে লুকিয়ে চুমু খাচ্ছ সেই সময় মনে হচ্ছে না?
আর আমি তো মেয়ে।
আমাদের সামনে মেয়ে, আবার মেয়ে কি?
এক চলে এখানে।
ও দেখি এই পাশ থেকে দেখি লাল হচ্ছে, লাল।
সত্যি বুনু
এই পাশে আমি লাল করে দিই।
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
বসো
তোমার জন্য বলে সব হচ্ছে বলো।
কি হচ্ছে না?
বসো শোনা, বসো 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 বসো।
কিছু হচ্ছে না। কি হচ্ছে তোমার আজকে?
এই একটা চুমু দিয়ে
কি হয়েছে গো?
একটা চুমু দিয়ে যা।
যা, যা,
একটা চুমু
দিয়ে যা।
এই সব তোমাদের
এ কই দেখি দেখি আরেকটা। এই এই বলছি আরেকটা
আরেকটা দে, আরেকটা দেখি।
তাই তাই কি তাই কি?
দেখি দেখি। এবারে
এই ধর ধর, আমরা দেবো এবার।
এবারে নিয়েছে। হ্যাঁ, আর আমরা কি এই কোথায়? না
দেখ
কোথায় যাচ্ছিস?
না,
আবার আমাকে মারছে, ওর রাগ হচ্ছে বলে আমি দিতে যাচ্ছি বলে।
হ্যাঁ
এ
বন্ধু বন্ধু, হ্যাঁ কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, বস।
আরে বসো, সবাই চুমু দিচ্ছে।
লেগে যাবে কিন্তু।
বলে দি বলে দি,
বলছি ওইটাই, এই খুশিতে একটা কথা বলবো।
হ্যাঁ
একটা কথা একটা কথা একটা কথা।
না না না, আমরা আগে বলবো, আগে বলবো।
আরে আমার আগে কথাটা শোনো। আমি প্রাঙ্ক করছিলাম, আমি প্রাঙ্ক করছিলাম, আমি প্রাঙ্ক করছিলাম।
না, আমরা আগে বলবো।
সবার সামনে চুমু,
তাই কি হয়েছে?
এই
কোন লজ্জা,
ও মাই গড,
এই
আমার মারলি কেন তুই?
এই বুনু আজকে মানে পাগল হয়ে গেছে
নিজের দোষ।
প্রাঙ্ক করছি, প্রাঙ্ক প্রাঙ্ক।
এ দাদা, মারার দরকার আমার।
ওই দেখো ক্যামেরা, ওই দেখো ওই দেখো।
সবার সামনে, তাই বলে।
আমরা দাদা হয়, আমাদের সামনে চুমু খাচ্ছে,
সবার
এই
উঠ গায়া।
দিল টুট গয়া, দিল টুট গয়া।
দিল টুটা গয়া, দিল টুটা গয়া।
এখনো লজ্জা পাচ্ছে রে।
এই জ্যোতি, এই
ও লজ্জা কিন্তু পেয়েই যাচ্ছে গাইস।
হ্যাঁ
এই এটা যদি রিয়েল হতো তাহলে আমরা আরেকটু হয়তো ডান্স মান্স করতাম। সে আর দিল টুট গয়া।
প্রিয়াঙ্কটা বলে দিলে আর হচ্ছে না, দিল টুট গয়া।
ऐसा ऐसा नहीं, ऐसा नहीं, ऐसा
প্র্যাঙ্কটা ভালো ছিল।
আইসা নাই, আইসা।
ऐसा।
এই অমৃতা,
ও
এই অমৃতা রাখি তো শোন শোন, তোরা তো এরকম করছিস, তোদের গার্লফ্রেন্ড কোনোদিনও পারবে এরকম চুমু দিতে কারোর সামনে?
আমাদের নেই,
যদি হয় পারবে কোনোদিনও?
যখন হবে তখন দেখা যাবে।
কোনোদিনও পারবে না।
এর মানে শুধু এক ছন্দ।
এই শুধু চুমু আর চুমু।
মনটা দিল ভেঙে।
আর আমার সাথে ছিল রাখি দি, রাখি দি জানতো।
এই আবার হোমো মতন করছে, আবার হোমো মতন করছে। রাখি এবার ওর চুমু খাচ্ছে হোমো হয়ে গেছে।
হ্যাঁ
দাদা দাদা আসেনি বলে হোমো হয়ে যায়নি তো আবার।
আরে
হ্যাঁ দেখি
আচ্ছা কেমন লেগেছে তোমাদের?
তো আমাদের মানে যদি এটা রিয়েল হতো সবাই সবাই বল।
হ্যাঁ
এ কি মা, এ দিদির উঠে গেছে।
কি অবস্থা দেখো তো।
পাগল হয়ে গেছে।
এই বলছি সবাই কিরাম
ডাবল ডাবল বানাবে তোর সাথে।
এই দাঁড়াও, দাদার ফোন করে বলবো তোমার এই আজকের পুরো ইয়েটা।
কিরাম লেগেছে? এই এই ওয়েট ওয়েট, যতই হোক ভিডিওটা কিরাম লেগেছে?
হোমো হয়ে গিয়েছে, হোমো। দাদা আসেনি বলে হোমো হয়ে গেছে। এই এই
জিম বলেছে, তা ভিডিওটা কিরাম লেগেছে তোদের?
তোদের কেমন লাগলো? আমি আর জিম তোদের উপর করলাম।
শোনো, সবাই শোনো, কারোর কিছু হয়নি, ইরফানের খুব ভালো লেগেছে।
সো গাইস, ওরা যা করে করুক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটা সাবস্ক্রাইব করতে পেজটাকে ফলো করে চলে যা করছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণ বাই বাই।